চলছে ইলিশের ভরা মৌসুম। সরগরম হয়ে উঠেছে চট্টগ্রাম হালিশহরের জেলেপাড়ার রাসমণিঘাট। সেখানে প্রতিদিন গড়ে 100 থেকে 200 মণ ইলিশ বেচাকেনা হয়। তবে সারা দেশে ইলিশের ব্যাপক চাহিদার অনুপাতে বাজারে মাছটির আমদানি কম, যা গত বছরের তুলনায় অর্ধেকেরও নিচে। এ কারণে ইলিশের দাম এখনও তুলনামূলকভাবে চড়া বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যবসায়ী ও জেলেরা। আজ বিকেলে হালিশহরের জেলেপাড়ার রাসমণিঘাট ঘুরে দেখা যায়, 1 কেজির নিচে ইলিশের দাম 700 থেকে 900 টাকার মধ্যে। অন্যদিকে 1 কেজির উপরে ইলিশ বিক্রি হচ্ছে 1300 থেকে 1500 টাকা, যেটি অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এদিকে ইলিশের এই ভরা মৌসুমে স্থানীয় কিছু ব্যবসায়ী ছত্রছায়ায় ফেসবুক সহ বিভিন্ন অনলাইন মাধ্যমে ইলিশ বিক্রির লোভনীয় প্রস্তাব দিয়ে প্রতারণা করা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসন বাধ্য হয়ে অনলাইন ক্রেতাদের সতর্ক করে নোটিশ জারি করেছে। সেই সঙ্গে আইনি ব্যবস্থাও গ্রহণ করা হচ্ছে। সাইফুল ইসলাম শাওন, People's Mirror.